হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো সামনে আমাদের ভিডিও মোটামুটি ভালো মতো হচ্ছে না, কারণ তেমন চেহারা নাই তো। তাও যখন ভিডিও করে যায় তখন চেহারা চায় চিন্তাই করে নিয়ে নিয়ে যায় ভিডিও করি আর কি। তা দেখেন মান্না ভাই কি বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউবার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আসলে অনেকদিন পর আমি লাইভে আসলাম ইউটিউবে, এই জন্যে, কারণ অনেকদিন ধরে ইউটিউবে লাইভে আসি না আর ঠিক মতো ভিডিও ছাড়তে পারতেছি না। আসলে ঘুমাতে সে ডাকে তুললো আমাকে, ঘুম ধরছিল, ঘুমাচ্ছি এক পর্যায়ে সে আমার ঘুমাতে ডাকে তুললো যে আসলে লাইভ করবো, ওই জন্য আসলাম। আসলে ভিডিওটা ঠিকমতো করতে পারতেছি না, কারণ সংসারের তাপমাত্রা বেশি, তারপরে একদিকে বৃষ্টি, একদিকে ভিডিও খুব কোনা, আমরা দুজনই মানুষ তো, ওই জন্য সমস্যা হয়েছে ভিডিও করার। যাই হোক, চেষ্টা করতেছি অনেক ভালো ভিডিও করার জন্য, কিন্তু পারতেছি না, কারণ সময়টা আমাদের হচ্ছে না। আসলে সময়টা মিডল করতে পারতেছি না। দ্বিতীয় কথা, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পালে, আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের শেয়ার যদি করেন, আপনারা একটা কমেন্ট করে আমাকে জানান কেমন ভিডিও চাচ্ছেন, এই টাইপের কিছু আপনার ভালোবাসা যদি দেন তাহলে ইনশাল্লাহ হয়তো বা আরও ভালো হবে। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভালো ভিডিও করার জন্যে। সামনের সপ্তাহ থেকে হয়তো বা ইনশাল্লাহ মোটামুটি ভালো ভিডিও আপনারা আশা করা যায়, যদি আল্লাহ পাক আবার সুস্থ থই বা আল্লাহ পাকের বাঁচা থই, আপনাদের মাঝে ভালোবাসা পাই আমি, তাহলে ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার ভালো ভিডিও পাবেন। আর এখন আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার দেখা হবে হচ্ছে সবার সাথে, ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে। সবাই একটু আমাকে কমেন্টে জানাইন কে কোথা থেকে দেখতেছেন ভাই। আসলে হয়তো বা আপনার লাইভ আসেন দেখে আপনি আসলে রাগ করে, আসলে রাগ লয়, আমারই সময় হয় না, ওই কারণে লাইভে আসতে পারতেছি না। আর একটু সংসারের তাপমাত্রা বেশি, এই কারণে আমি লাইভে ঠিক আসতে পারতেছি না। ইনশাল্লাহ লাইভে আর থেকে ইনশাল্লাহ আসার জন্য চেষ্টা করবো। আর দ্বিতীয় কথা, সবাই একটু ভিডিওটার উপর একটু মনোযোগ দিয়ে দেখেন, আর দেখে আসলে কেমন হচ্ছে একটু আমাকে কমেন্টে জানাইন তো ভাই। হ্যাঁ, একটু কমেন্টে আমাকে জানাইন, তাহলে আমাদের খুব ভালো হয়। কারণ আসলে ভিডিও করাটা খুব কষ্ট এবং সময় এবং অনেক কিছু হয়। দ্বিতীয় কথা, আসলে আমার ওরকম যে দামি ফোন আছে, দামি ফোন নাই, এই কারণে ভিডিও করতে পারি না। কোনো ক্যামেরা না, আমার নিজের পার্সোনাল যেটা কম দামি ফোন, ওটাতেই আমি ভিডিও করে ওটাতেই ছাড়ি। আসলে আমার কাছে এটা কম দামি নয়, আমার কাছে ওটাই লাখ টাকা দামের ফোন। কারণ যার টাকা আছে তার সব আছে, আমার কাছে টাকা নাই, আমার কাছে ফোনটাই খুব দামি ফোন, ঠিক আছে। আর।
আসলে ঘুম ধরছিল, ঘুমাতে এসে জাহিদ আমাকে ডাকে তুললো, যে করছে মানে এসে লাইভ করবো। প্রচুর ঘুম ধরছিল, ঘুমাতে উঠে এসে লাইভ করতেছি।
সবাই একটু ফলো করবেন।
আর দয়া করে একটু সবাই একটু ফলো করেন। আর কে কোথায় দেখতেছেন একটু ভাই কমেন্টে বলে দেবেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো হয়। যাই হোক, আর হয়তো বা আমাদের ভিডিও খুব একটা ভালো হয় না দেখে আপনারা দেখেন না। আসলে ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি, পারতেছি না। দ্বিতীয় কথা, দুইজন মানুষ তো আমরা, আর আমরা দুইজন শুধু, এই কারণে করতে পারতেছি না। আর আমাদের সাথে কেউ ভিডিও করেন আপনারা, কোনো ভাই কেউ কিংবা যাই হোক কেউ যদি ভিডিও করতেছেন আমাদের সাথে, আমাদের একটু কমেন্টে জানায়েন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করব। আর এবং আমাদের একটা লোক লাগবে ভিডিও করার জন্যে, হয়তো বা খরচ আমরা নিজের পকেট থেকে যেটা খরচ হয় তা আমরা পকেট থেকে খরচ করি, কারণ আমরা আসলে এখনো কামাইয়ের কোনো লাইন পাইনি এবং কামাই শুরু করিনি। কামাই তত সস্তা না ভাই, কামাই অনেক কষ্ট, কারো কাছে কষ্ট, আসলে কারো কাছে সহজ। যার মাথায় বুদ্ধি আছে তার মাথায় সব আছে, যার মাথায় বুদ্ধি নেই আর কিছু নাই। এই দুনিয়াতে কত মানুষ আছে ভাই, 2 মিনিটে মেলা টাকা কামাই করে। আর এই দুনিয়াতে কত মানুষ আছে 1 ঘন্টা 5 ঘন্টাও সে কামাই করতে পারে না। এই বুঝাই। যাই হোক, ইনশাল্লাহ আমি আসলে কামাই লাইন এখন করিনি, তবে কামাই লাইন খুব তাড়াতাড়ি হবে। আর আপনারা শুধু ভালোবাসা দেন, একটু শেয়ার করেন, একটু কমেন্ট করেন, আর একটু আমাকে কমেন্টে বলে দেন যে আসলে ভিডিওকে কোথায় দেখতেছেন, ভিডিওগুলো কেমন হচ্ছে, কি ভালো হচ্ছে হচ্ছে না, একটু বলে দিন। আর একটু টপাটপ, সবাই একটু টপাটপ লাইভে আসুন তো ভাই, দেখি একা একা আসুন, একা একা আসুন। আর ইনশাল্লাহ এই সপ্তাহে হয়তো বা শনিবারে ইনশাল্লাহ হয়তো বা শনিবার থেকে খুব ভালো ভিডিও পাবেন, চেষ্টা করা হয়। আল্লাহ পাকের কাছে থই, আল্লাহ পাকের সুস্থ থই আমাকে। আর আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে ইনশাল্লাহ হয়তো বা ভিডিও পাবেন। সামনে শনিবার থেকে আবার ভালো ভিডিও পাবেন। ভিডিওর নাম হবে রোহিঙ্গা ভিডিও। এবার ভিডিওর নাম হবে রোহিঙ্গা ভিডিও, সেই রোহিঙ্গা ভিডিও।
হ্যাঁ।
আর দয়া করে একটু ভিডিওগুলো যদি ভালো হয়, আপনার একটু মনের মধ্যে যদি লাগে, একটু দয়া করে শেয়ার করেন, একটু কমেন্ট করেন, আর একটু কমেন্ট আমাকে বলে দিন আসলে ভিডিওগুলো কেমন হয়েছে। আসলে হয়তো বা আপনার কাছে অন্ধকার লাগতেছে যে আমি লাইভে আছি, আমি অন্ধকার হয়তো বা, আসলে এই ঘরে তো আলো কম, আলো দেইনি তো চলে। ঘুমার থেকে উঠে আসলাম, যাই তোমাকে ডাকা আসলে কোথাও তুমি এসে লাইভ করবা লাগবি, ঘুম ধরেছে, ঘুমাতে এসে ডাকাতে চলে আসলাম। যাই হোক, সবাই মোটামুটি ভালো থাকেন। আর আমাদের ভিডিওগুলো তো ভালো লাগে, তা আপনি একটু কমেন্টে বলে দিন যে কেমন হয়েছে ভিডিওগুলো। সব সুন্দর, ভালো থাকেন, গুড।
হ্যালো।
সবাই মোটামুটি ভালো থাকেন, যাদের সাথে কথা বলেন আপনারা।
ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।